আসসালামু আলাইকুম আহমতুল্লাহ সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দু সালে নবম শ্রেণীর ইংরেজি বইয়ের তেতাল্লিশ পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব ক্লাস নাইন ইংলিশ ইউনিট ফোর ইভেন্টস অ্যান্ড ফেস্টিভ্যালস লিসন থ্রি ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে পেজ ফোর্টি থ্রি অ্যাক্টিভিটি সি ডি ই ভিডিওটি ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া আছে সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে পেজ ফোর্টি থ্রি প্রথমে রয়েছে অ্যাক্টিভিটি সিতে কমপ্লিট দ্য চার্ট তো এই চার্টটা তৈরি করার জন্য যা চার্টটা পূরণ করার জন্য আমাদের আগে হচ্ছে টেক্সটটা পড়ে নিতে হবে টেক্সটটা জাস্ট আমরা ইংলিশে পড়ে নিই কারণ গত পর্বে বাংলা সহ আলোচনা করেছিলাম টোয়েন্টি ফার্স্ট ফেব্রুয়ারি ইজ এ মেমোরেবল ডে ইন আওয়ার ন্যাশনাল হিস্টোরি উই অবজার্ভ দ্য ডে এভরি ইয়ার এস ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে দ্য ডে ইজ দ্য ন্যাশনাল হলিডে On this day, we pay tribute to the martyrs who laid down their lives to establish Bangla as a state language in undivided Pakistan in 1952. The struggle to achieve our language rights is known as the language movement. The seed of the language movement was sown on 21st March, 1948, when Muhammad Ali Jinnah, the governor general of Pakistan declared in a public meeting in Dhaka that Urdu would be the only state language of Pakistan. The declaration raised a storm of protest all over the country. The protest continued nonstop, gathering momentum day by day. It turned into a movement and reached its climax in 1952. The government outlawed all sorts of public meetings and rallies to stop it. The students of Dhaka University defied the law and brought out a peaceful protest procession on 21st February 1952. When the procession রিস্ট নিয়ার ঢাকা মেডিকেল কলেজ দ্য পুলিশ ওপেন ফায়ার অন দ্য স্টুডেন্টস কিলিং সালাম রফিক বরকত শফিউর অ্যান্ড জব্বার অ্যাজ এ রেজাল্ট দে আর ওয়ার প্রোটেস্ট অল ওভার দ্য কান্ট্রি অ্যান্ড দ্য গভর্নমেন্ট হ্যাড টু ডিক্লেয়ার বাংলা অ্যাজ এ স্টেট ল্যাঙ্গুয়েজ দিস ক্যান্ডেল দ্য স্পার্কস অফ ইন্ডিপেন্ডেন্স মুভমেন্ট অফ বাংলাদেশ এখন হচ্ছে আমরা এই টেবিলটা পূরণ করব নাইনটিন ফোর্টি সেভেন কী ঘটনা ঘটেছিল পাকিস্তান অ্যান্ড ইন্ডিয়া বিকেম ইন্ডিপেন্ডেন্ট পাকিস্তান ও ভারত স্বাধীন হয়েছিল নাইনটিন ফোরটি এইট মোহাম্মদ আলী জিন্হা ডিক্লেয়ার দ্যাট উর্দু বি দ্য অনলি স্টেট ল্যাঙ্গুয়েজ অফ পাকিস্তান মোহাম্মদ আলী জিন্না এটা ঘোষণা করেন যে উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রীয় ভাষা বা দাপ্তরিক ভাষা নাইনটিন ফিফটি টু হয়েছিল দ্য স্টুডেন্টস অফ ঢাকা ইউনিভার্সিটি ব্রোট আউট অ্যা প্রসেশন অন টোয়েন্টি ফার্স্ট ফেব্রুয়ারি একুশে ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা একটি মিছিল বের করেছিল এবার আসে অ্যাক্টিভিটি ডি ম্যাচ দ্য ওয়ার্ডস উইথ দেয়ার মিনিংস এখানে কিছু ওয়ার্ডস রয়েছে ট্রিবিউট ক্লাইম্যাক্স আউটলো ডিফাই প্রভোগ রিল্যান্ড মোমেন্টম এগুলোর সাথে মিনিংগুলোকে ম্যাচ করতে হবে টু কজ অর টু স্টিমুলেট টু রিফিউজ টু অবে টু গিভ ইন দ্য অ্যাবিলিটি টু কিপ ইনক্রিজিং অর ডেভেলপিং অ্যান্ড অ্যাক্ট টু শো রিসপেক্ট অন অ্যাডমিডেশন দ্য মোস্ট এক্সাইটিং পয়েন্ট অন টাইম টু ব্যান তো সব আমরা অ্যান্সারটা দেখি অ্যাক্টিভিটি ডিয়ার অ্যান্সার ট্রিবিউট ট্রিবিউটের সাথে যে একটা ম্যাচ হবে সেটা কি অ্যান্ড অ্যাক্ট টু শো রিসপেক্ট অর অ্যাডমিডেশন এর অর্থ হচ্ছে কি শ্রদ্ধা দেখানো ক্লাইম্যাক্স ক্লাইম্যাক্স অর্থ হচ্ছে চরম পর্যা এর সাথে ম্যাচ হবে দ্য মোস্ট এক্সাইটিং পয়েন্ট ইন টাইম আউটলো অর্থ নিষিদ্ধ করা এর সাথে ম্যাচ হবে কোনটা টু ব্যান ডিফাই মানে মান্য করতে অস্বীকার করা এর সাথে ম্যাচ হবে টু রিফিউজ টু ওবে প্রভোগ মানে হচ্ছে প্ররোচিত করা টু কস অর টু স্টিমুলেট রিল্যান্ট রিল্যান্ড মানে হচ্ছে নদী স্বীকার করা বা আত্মসমর্পণ করা এর সাথে ম্যাচ হবে যে মিনিংটা সেটা হচ্ছে কি টু গিভ ইন মোমেন্টাম মানে উদ্দীপ্ত হওয়ার ক্ষমতা এর সাথে ম্যাচ হবে কি দ্য অ্যাবিলিটি টু কিপ ইনক্রিজিং অর ডেভেলপিং তাই হচ্ছে অ্যাক্টিভিটি ডি এর সমাধান এবার আসো অ্যাক্টিভিটি ই অ্যান্সার দিস কোয়েশন এখানে কিছু কোশ্চেন আছে এগুলো অ্যান্সার তোমাদের করতে হবে তো কোশ্চেনগুলো দেখি আমরা নাম্বার ওয়ান হোয়াই ডু উই অবজার্ভ টোয়েন্টি ফার্স্ট ফেব্রুয়ারি অ্যাজ দ্য ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে কোয়েশ্চেন নাম্বার টু হোয়াট হ্যাপেন্ড ওয়েন উর্দু ওয়াজ ডিক্লেয়ার্ড অ্যাজ দ্য অনলি স্টেট ল্যাঙ্গুয়েজ অফ পাকিস্তান নাম্বার থ্রি The সিড অফ independence ওয়াজ sown অন টোয়েন্টি ফার্স্ট ফেব্রুয়ারি Do ফিফটি টু ডু ইউ অ্যাগ্রি হোয়াই তখন আমরা অ্যাক্টিভিটি ইয়ের সমাধান করবো আমাদের ফার্স্ট কোয়েশ্চেন যেটা ছিল হোয়াই ডু ইউ অবজার্ভ টোয়েন্টি ফার্স্ট ফেব্রুয়ারি এজ দ্য ইন্টারন্যাশনাল কেন আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে পালন করি হচ্ছে উই অবজার্ভ টোয়েন্টি ফার্স্ট ফেব্রুয়ারি অ্যাজ ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে টু পে ট্রিবিউট টু দ্য ল্যাঙ্গুয়েজ মার্টার্স অফ নাইনটিন ফিফটি টু আমরা উনিশশো সালের ভাষা শহীদদের প্রতি সম্মান জানানোর জন্য একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে পালন করি মার্টার্স মানে কি মার্টার্স মানে হচ্ছে শহীদ আর ল্যাঙ্গুয়েজ মার্টার্স মানে ভাষা শহীদ তো টু ট্রিবিউট মানে ভাষা শহীদদের প্রতি সম্মান জানানোর জন্য আসো কোয়েশন নাম্বার টু হোয়াট হ্যাপেন্ড ওয়েন উর্দু ওয়াজ ডিক্লেয়ার্ড অ্যাজ দ্য অনলি স্টেট ল্যাঙ্গুয়েজ অফ পাকিস্তান উর্দুকে যখন পাকিস্তানের একমাত্র রাষ্ট্রীয় ভাষা হিসেবে ঘোষণা করা হয়েছিল তখন কি ঘটেছিল হোয়েন উর্দু ওয়াজ ডিক্লেয়ার্ড অ্যাজ দ্য অনলি স্টেট ল্যাঙ্গুয়েজ অফ পাকিস্তান যখন উর্দুকে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা হিসেবে ঘোষণা করা হয়েছিল এ স্টর্ম অফ প্রোটেস্ট এরস ইন ইস্ট পাকিস্তান তখন পূর্ব পাকিস্তানে প্রতিবাদের ঝড় উঠেছিল স্টর্ম অফ প্রোটেস্ট মানে প্রতিবাদের ঝড় আর এরস মানে উঠেছিল দ্য প্রোটেস্ট কন্টিনিউড নন স্টপ এবং এই আন্দোলন অবিরাম চলতে থাকে নন স্টপ মানে কি অবিরাম তারপর দেখো কোয়েশ্চেন নাম্বার থ্রি দ্য সির অফ ইন্ডিপেন্ডেন্স ওয়াজ সোন অন টোয়েন্টি ফার্স্ট ফেব্রুয়ারি নাইনটিন ফিফটি টু ডুই অ্যাগ্রি হোয়াই উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারিতে স্বাধীনতার বীজ বপন করা হয়েছিল ওয়া সোন মানে কি বপন করা তো ডু ইউ অ্যাগ্রি তুমি কের সাথে একমত যদি একমত হও তাহলে হোয়াই মানে কেন সে কারণটা লিখতে হবে তারপর অ্যান্সারটা দেখি ইয়াস আই অ্যাগ্রি On this day, by protesting against the one-sided decision of the then government of পাকিস্তান and achieving বাংলা as the state language, the people of East Pakistan learned how to struggle against illegal decisions and oppression. কী <laughs> বলা হয়েছে যে হ্যাঁ আমি একমত এই দিনে তৎকালীন পাকিস্তান সরকার দা দেন গভর্নমেন্ট তৎকালীন পাকিস্তান সরকারের এক পেশে সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদ করে এবং বাংলাকে রাষ্ট্রভাষায় প্রতিষ্ঠিত করার মাধ্যমেই পুরো পাকিস্তানের মানুষ শিখেছিল কীভাবে ইলিগাল জিনিস মানে অন্যায় সিদ্ধান্ত এবং অত্যাচারের বিরুদ্ধে লড়াই করতে হয় দে অলসো রিয়েলাইজ দ্যাট দে হ্যাড টু ফাইট ফর দেয়ার্স রাইট তারা এটা উপলব্ধি করেছিল যে নিজেদের অধিকারের জন্য কীভাবে লড়াই করতে হবে আফটার দিস ইনসিডেন্ট দ্য পিপল অফ ইস্ট পাকিস্তান ডেয়ার টু ড্রিম অফ বিং ফ্রি ফ্রম ওয়েস্ট পাকিস্তান তো এই ঘটনার পর পূর্ব পাকিস্তানের মানুষজন পশ্চিম পাকিস্তান থেকে মুক্ত হওয়ার স্বপ্ন দেখতে কিন্তু সরে করেছিল ঠিক আছে মূলত উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের বীজ কিন্তু উনিশশো বান্ন সালের থেকেই বোপন করা হয়েছিল ভাষা আন্দোলনের মাধ্যমে কিন্তু মানুষ শিখেছিলো যে কীভাবে যুদ্ধ করতে হবে কিভাবে নিজেদের অধিকার আদায় করে নিতে হবে কীভাবে নিজেদের মুক্ত হতে হবে ঠিক আছে তো এই হচ্ছে আজকে আলোচনা আমরা আগামী ক্লাসে লিসন ফর ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ দে পার্ট টু এর অ্যাক্টিভিটি এ বি এগুলোর সমাধান করে দিব শিক্ষার্থীরা এতক্ষণ তোমরা দেখেছ নবম শ্রেণীর ইংরেজি বইয়ের ইউনিট ফোর পেজ থ্রি অ্যাক্টিভিটি সি অ্যাক্টিভিটি ডি এবং অ্যাক্টিভিটি ই এর সমাধান আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ